আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে সমস্ত ভাই বোনেরা সবচেয়ে বেশি পরিমাণ বিপদের সম্মুখীন হন, যারা সবচেয়ে বেশি পরিমাণ পরীক্ষায় হন, আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে অধিক পরিমাণ পরীক্ষা করে। আপনারা বুঝবেন আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে অত্যন্ত বেশি ভালোবাসে, আর আল্লাহ যাদেরকে বেশি ভালোবাসে তাদেরকে সবচেয়ে বেশি পরীক্ষায় ফেলে। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে এমন একটি আমল শেয়ার করব। এই আয়াতে কারিমা পড়বেন যিনি সবসময় বিপদে পড়ে, অন্য কোনো ব্যক্তি এই আয়াতে কারিমার উপর যদি আমল করে বা এই আয়াতে কারিমা পড়া যিনি বিপদে থাকেন ওনার বাম কানের মধ্যে যদি ফু দেয়, আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে কারিমার বরকতে ওনার সকল বিপদ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, পবিত্র কুরআনুল কারিমে সূরা সোয়াদের চৌত্রিশ নম্বর আয়াত, আয়াতে কারিমা হলো এই: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকাদ ফাতান্না সুলাইমান ওয়া আলকাইনা আলা কুরসিয়্যিহি জাসাদান সুম্মা আনাব। এই আয়াতে কারিমার মেন অর্থ বা মেন ব্যাখ্যা হলো এই: হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর নবী ছিলেন। উনি একদিন ইচ্ছা করলেন, ওনার সত্তর থেকে নব্বই জন স্ত্রী ছিল, সবার সাথে এক রাত্রে মিলিত হবেন এবং ওনাদের গর্ভে সন্তান হবে, সেই সন্তানকে জিহাদের জন্য প্রস্তুত করবেন, তৈরি করবেন। ওনার মনে এরকম একটা ইচ্ছা ছিলেন এবং উনি ওনার ইচ্ছা মতো একটা রাত্রে ওনার যত স্ত্রী ছিলেন উনি সবার সাথে মিলিত হয়েছেন এবং ওনার ইচ্ছা ছিল প্রত্যেকের গর্ভ থেকে একটা করে সন্তান হবে এবং এবং প্রত্যেকের সন্তানকে উনি যুদ্ধের জন্য তৈরি করবেন। কিন্তু উনি ইনশাল্লাহ বলতে ভুলে গেছেন। উনি নিয়ত করছেন, ভালো নিয়ত, কিন্তু নিয়ত করার পরে উনি এটা বলেন নাই যে আল্লাহর রহমতে আমি আমার স্ত্রীদের সাথে মেলামেশা করব বা ইনশাআল্লাহ আল্লাহ যদি চাহে তো আমার স্ত্রী ঘরের সন্তান আসবে, তারপরে আমি সেই সন্তানগুলোকে যুদ্ধের জন্য তৈরি করব। কিন্তু সুলাইমান আলাইহিস সালাম ইনশাল্লাহ বলতে ভুলে গেছেন। এই জন্য ওনার সত্তর থেকে নব্বই জন স্ত্রীর সাথে উনি মিলিত হয়েছেন। ওনাদের একজন ব্যতীত কারও কোনো সন্তান হয় নাই। ইনশাল্লাহ না বলার কারণে একজন নবীর দোয়াও বা একজন নবীর ভালো উদ্দেশ্য আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন নাই। আর একজনের সন্তান হয়েছেও, কি সন্তান হয়েছে? সন্তান ছিল মৃত এবং সন্তান ছিল অর্ধেক দেহাওলা সন্তান, অর্থাৎ পূর্ণ দেহ ওই সন্তানের ছিল না এবং মরা সন্তান হয়েছিল। ইনশাল্লাহ না বলার কারণে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত সুলাইমান আলাইহিস সালাম তখন যদি ইনশাল্লাহ বলতেন, তখন ওনার যে নিয়ত ছিল, অর্থাৎ ওনার সমস্ত স্ত্রীদের সন্তান হবে এবং উনি যুদ্ধের ময়দানে পাঠাতেন, উনি যদি মিলন করার আগে ইনশাল্লাহ বলে নিতেন যে আল্লাহর ইচ্ছায় সন্তান হবে, আল্লাহ চাহে তো আমি যুদ্ধের জন্য সবাইকে প্রস্তুত করব, তৈরি করব। আমাদের নবী বলেন, উনি যদি ইনশাল্লাহ বলতেন তাহলে ওনার সকল স্ত্রী গর্ভে সন্তান থাকতো এবং সেই সন্তান সুস্থ এবং ভালো থাকতো। ইনশাল্লাহ না বলার কারণে ওনার একটা ভালো নিয়ত আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন নাই। তো দেখুন, নবীর ভালো নিয়ত কবুল করে নাই ইনশাল্লাহ না বলার কারণে। আর আমি আপনি তো একবার নামাজ পড়লে এক মাস পড়ি না, আমি আপনি তো কোরআনের কোনো আয়াতের উপর আমল করি না, আমি আপনি তো হালালভাবে থাকি না, আমি আপনি তো সব সময় গুনাহের মধ্যে লিপ্ত থাকি। তাহলে আমরা কেমন বিপদের সম্মুখীন হতে পারি বা কেমন পরীক্ষার সম্মুখীন হতে পারি একবার চিন্তা ভাবনা করে দেখেন, যেখানে নবীজি ইনশাল্লাহ না বলার কারণে উনার দোয়াই কবুল হয়েছে না। তো যাই হোক, উলামায়ে কেরাম বলেন, যদি কোনো ব্যক্তি বেশি পরিমাণ বিপদের মধ্যে সম্মুখীন হয়, সবচেয়ে বেশি পরিমাণ পরীক্ষায় উনি ফেলে, তাহলে ওই যিনি অলরেডি বিপদ আপদে লিপ্ত, তো ওনার যদি কোনো সন্তান থাকে, ওনার স্ত্রী থাকে, ওনার ভাই, ওনার পরিবারের অন্য কোনো ব্যক্তি যারা কোরআন শরীফ পড়তে পারে, ওনার এই আমলটা এইভাবে করবে। যিনি বিপদের সম্মুখীন বা সবসময় যিনি বিপদে থাকে উনি নামাজের উজু করবে এবং যিনি আমলটা করবে উনিও নামাজের উজু করবে, অতঃপর পশ্চিম দিকে ফিরবে, বা কথার কথা এদিকে যদি পশ্চিম থাকে পশ্চিম দিকের দিকে এইভাবে মুখ নিবে এবং বাম কানের মধ্যে এই আয়াতে কারিমা সাতবার পড়ে একটা ফু দিবে। অন্য ব্যক্তি সাতবার পড়া ওই বিপদগ্রস্ত লোকের উপর একটা ফু দিবে। এভাবে সাত দিন থেকে একুশ দিন পর্যন্ত যদি এই আমলটা করতে পারে, ইনশাআল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফের বরকতে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির বিপদ আপদ দূর করে দেবেন।